অনুরোধ নয়, দাবি জানাচ্ছি, ভয়কে পেছনে রেখে সাহসকে সামনে এনে ভোট কেন্দ্রে যান। আপনার একটি ভোট শুধু একটি সরকার নির্বাচন করবে না, এটি সতেরো বছরের নীরবতার জবাব দেবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের মাত্র দুই দিন আগে জাতির উদ্দেশ্যে এক আবেগঘন ও দিকনির্দেশনামূলক ভাষণ দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দশই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা সাতটায় প্রচারিত এই ভাষণে তিনি দেশবাসীকে সব ভয় ভীতি উপেক্ষা করে নতুন Bangladesh গড়ার প্রত্যয়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানান। তিনি স্পষ্ট করে বলেন, এই ভোট কেবল সরকারের পরিবর্তন নয়, বরং সতেরো বছরের ফ্যাসিবাদের জবাব দেওয়ার দিন।
আমি গভীরভাবে বিশ্বাস করি তারা সকলেই ইমান, দেশপ্রেম ও কর্তব্যনিষ্ঠায় উজ্জীবিত হয়ে তাদের উপর অর্পিত মহান দায়িত্ব সুষ্ঠু ও সুচারুরূপে পালন করবেন।
প্রধান উপদেষ্টা এই ভাষণে দেশবাসীর প্রতি অনুরোধ নয়, বরং দাবি জানিয়ে বলেন, ভয়কে পেছনে রেখে সাহসকে সামনে এনে ভোট কেন্দ্রে যান। আপনার একটি ভোট প্রমাণ করবে এই দেশ তার তরুণ, নারী এবং সংগ্রামী জনতার কণ্ঠ আর কোনোদিন হারাতে দেবে না। তিনি বারোই ফেব্রুয়ারি এই নির্বাচনকে নতুন Bangladesh এর জন্মদিন হিসেবে অভিহিত করেন এবং বলেন, এই ভোটের মাধ্যমেই জাতি সিদ্ধান্ত নেবে রাষ্ট্র কোন পথে এগোবে।
এসব ব্যবস্থার একমাত্র লক্ষ্য ভোটাররা যেন নির্ভয়ে, নিশ্চিন্তে ও সম্মানের সঙ্গে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন।
ডক্টর ইউনূস বিশেষভাবে উল্লেখ করেন, এবারের নির্বাচনে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা তাদের অধিকার প্রয়োগ করেছেন। পাশাপাশি জুলাই জাতীয় সনদের ওপর গণভোটকে তিনি Bangladesh এর ভবিষ্যৎ নির্ধারণের চাবিকাঠি হিসেবে বর্ণনা করেছেন। নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করতে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি জনগণকে গুজব ও অপপ্রচার থেকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। Desk report, W M Z News, Dhaka.